হে ভিউয়ার্স, বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, Android BD আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, মেসেঞ্জারের নতুন আপডেট। তা আপনারা সবাই জানেন প্রত্যেকটা অ্যাপ্লিকেশন কিন্তু নতুন নতুন আপডেট নিয়ে নতুন নতুন ফিচার নিয়ে চলে আসে, ঠিক আছে বন্ধুরা। তো মেসেঞ্জারে এরকম অবাক করা একটি আপডেট আজকে আপনাদের সাথে শেয়ার করব। জাস্ট আমি আপনাদেরকে দেখাই, আমি যদি মেসেঞ্জারে চলে যাই, মেসেঞ্জারে চলে যাওয়ার পর বন্ধুরা দেখেন এখান থেকে কিন্তু জাস্ট আমি দেখেন আমার ফ্রেন্ডটিকে এখান থেকে মেসেজ করেছি, যে মেসেজগুলো কিন্তু দেখলে ফ্রেন্ডরা হা করে চেয়েই থাকবে। হ্যাঁ বন্ধুরা, সর্ব উপরের যে মেসেজটি আছে দেখেন বন্ধুরা, নাইস পিক লিখেছি, সেই লেখাটির সাথে কিন্তু আগুন জ্বলছে। তারপরে বন্ধুরা দ্বিতীয় মেসেজটি দেখেন, এখানে একটি গিফট বক্স দেখা যাচ্ছে। জাস্ট আমরা যদি গিফট বক্সের উপরে ক্লিক করি, ক্লিক করার পর বন্ধুরা সেই লেখাটি কিন্তু চলে আসবে, ঠিক আছে বন্ধুরা। তারপরে দেখেন তৃতীয় নাম্বারে যে একটি ইফেক্ট আছে, জাস্ট আমি এখানে যদি ক্লিক করি তাহলে দেখেন লাভগুলো কিন্তু লড়ালড়ি করবে। তারপরে মিস ইউতে ক্লিক করলে দেখেন একটি ইফেক্ট চলে আসবে। তো এই ধরনের ইফেক্ট দিয়ে যদি আপনারা আপনাদের ফ্রেন্ডকে সেন্ড করেন লেখা, তাহলে কিন্তু ফ্রেন্ডরা হতবাক হয়ে চেয়েই থাকবে যে এই ধরনের লেখা কিভাবে লিখেছিস। তো এই ধরনের ইফেক্টটা মেসেঞ্জারে কিভাবে অ্যাড করবেন সব কিছুই দেখাবো এই ভিডিওটিতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে সেটাকে অল করে দিবেন। তাতে কি হবে, আমরা যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সেটার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন, আর সেখান থেকে সেই ভিডিওটি দেখে কিছু শিখতে এবং জানতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলেন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা, মেসেঞ্জারের এই ফিউচারটি যদি আপনারা অ্যাড করতে চান, আপনারা যদি টেক্সটটাকে ইফেক্ট করে সেন্ড করতে চান তাহলে কি করতে হবে, অবশ্যই চলে যাবেন আপনাদের মোবাইল থেকে প্লে স্টোরে, ঠিক আছে বন্ধুরা। আপনারা আপনাদের মোবাইল থেকে প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোরটি ওপেন করার পর বন্ধুরা আপনারা সার্চ বারে সার্চ করবেন Messenger. জাস্ট আপনারা Messenger লিখে সার্চ করে দিবেন। Messenger লিখে সার্চ করার পর বন্ধুরা আপনাদের এখানে আপডেট চাবে, অবশ্যই আপনারা আপডেটটি দিয়ে নেবেন। আপডেটটি দেওয়ার পর মেসেঞ্জারটিকে ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা দেখেন এখানে যদি আমি আমার ফ্রেন্ডকে একটি মেসেজ করি, জাস্ট আমি নাইস লিখতেছি, NIC nice, nice লেখার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু সার্চ আইকন দেখা যাবে, এই সার্চ আইকনে ক্লিক করে দিবেন। সার্চ আইকনে ক্লিক করার পর বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলো আপনারা ফাংশন পেয়ে যাবেন। এখানে নতুন যে ইফেক্ট অপশনটি আসছে, এই যে বন্ধুরা দেখেন ইফেক্ট অপশনটি, এই ইফেক্ট অপশনটি এখান থেকে আপনারা সিলেক্ট করে তারপরে এখান থেকে আপনি যেই লেখাটি সেন্ড করতে চান, জাস্ট আমি যদি আগুন আইকনটিতে ক্লিক করে দেই, ক্লিক করার পর বন্ধুরা দেখেন এখান থেকে কিন্তু আগুন দিয়ে নাইস সেন্ড হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। এইভাবে আপনারা নতুন মেসেঞ্জারের মাধ্যমে আপনারা আপনাদের ফ্রেন্ডকে যে কোনো কিছু লিখে আপনারা কিন্তু এইভাবে আকর্ষণীয় করে টেক্সট ইফেক্ট দিয়ে সেন্ড করতে পারেন, ঠিক আছে বন্ধুরা। তা আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে মেসেঞ্জারের নতুন আপডেটটি কি। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লাগবে, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে প্রতিটা বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আর Android BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে Android BD র পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।